পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। এই দেখতেই দারুণ লাগছে দেখে। এই যে দেখেন পিঠেগুলো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর দেখেন জালিদার, আর একেবারে সফট নরম তুলতুলে। এই যে দেখেন ভাঙা দেখে বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শুধুমাত্র দশ টাকা দামের এক প্যাকেট সুজি দিয়ে দারুণ মজার ভাপা পিঠা বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা যদি একবার বানিয়ে খান তাহলে পরে বলবেন যে আগে কেন জানতাম না, এতটাই টেস্টি হয় আর বানানো খুবই সহজ, খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তার আগে দেখেন আমাদের জায়গাটা এবার কত সুন্দর লাগছে, দেখেন চারিদিকটা তো সবুজ আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, কত সুন্দর। মানে আমাদের এখানে পিকনিক হবে তার জন্য আরো বেশি চকচকে হয়েছে। এবার সোজা চলে যাব রান্নাশালে। দুদিন থেকে আমাদের লেট হয়ে যাচ্ছে রেসিপি করতে। সুজির ভাপা পিঠে বানানোর জন্য এইখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট সুজি নিয়েছি আর সুজিটাকে একবার মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই যে আপনারা চাইলে গোটাও নিতে পারেন, তবে গুঁড়ো করে করলে পরে বেশি ভালো হয়, মানে ভিজতে বেশিক্ষণ টাইম লাগবে না, তাড়াতাড়ি ভিজে যাবে। তার সাথে আমি দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। এই দুধটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন খেতে বেশি ভালো লাগে, না দিলেও হয়। এবার দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ লবণ, চা চামচের এক চামচ থেকে একটু কম নিয়েছি বেকিং পাউডার, আর হাফ চামচ থেকে একটু কম নিয়েছি খাবার সোডা। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। আর সবারই ঘরে কিন্তু চালের আটাটা থাকে না বা চালের গুঁড়িটা থাকে না, এই সুজিটা সবারই ঘরেই থাকে, সব দোকানেই পাওয়া যায়। এই সুজি দিয়েও কিন্তু ভাপা পিঠাটা খুবই সুন্দর হয়। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার ব্যাটারটা রেডি করব। আর কেকের মতন এই ব্যাটারটা অত পাতলা হবে না, একটু ঘন হবে।
এটা হচ্ছে আমাদের পাশে বাড়ির চাচাইতো ভাবির মেয়ে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন এইরকম হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন না, এইরকম। এবার ব্যাটারটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি পুরটা রেডি করব ভাপা পিঠা। তার জন্য এখানে নিয়েছি খেজুর গুড়, আর গুড়টাকে আমি গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল। নারকেল গুড় আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। ভালো করে মিক্স করে নেব। এই পিঠাটা বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলাই নেই। মাত্র হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলে পরে বানিয়ে নিতে পারবেন। পুরটা রেডি হয়ে গেছে। আজকের ভাপা পিঠে আমি বাটি দিয়ে বানাবো, তার জন্য এখানে ছোট ছোট চারটে বাটি নিয়েছি। আপনারা চাইলে বাটিটা আরো কম বেশি করে নিতে পারেন, তবে বাটিতে এবার ভালো করে তেল লাগিয়ে নিব। আমি চারটে বাটি রেডি করছি, দেখি কটাতে হয়। সব কিছু আমি রেডি করে নিয়েছি, বাটি রেডি হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা এদিকে পাঁচ মিনিট রেস্ট রাখা হয়ে গেছে। আর ব্যাটারটা দেখেন আগের থেকে একটু ঘন হয়ে গেছে, আমি এতটা ঘন রাখবো না, তার মানে সুজিটা ভালো মতন ফুলে গেছে। আর একটু পানি দিয়ে দেবো, দিয়ে পাতলা করবো, সামান্য একটু। আমি এখানে পানি দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও গুলে নিতে পারেন। চুলোটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে পানি দিয়ে দিয়েছি, সামান্য এক গ্লাস মতন পানি দিয়ে দিয়েছি। আর এখানে একটা থালা নিয়েছি, যে এরকম ফুটো থালা হয় সেটা নিয়েছি, থালাটা বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো, পানিটা এদিকে গরম হোক। এবার ব্যাটারটা আমি বাটিতে ঢেলে দিই। খুব ভালো করে এভাবে ফেটে নিয়েছি, প্রথমে অল্প করে দিয়ে দেবো। এবার পুরটা দিয়ে দেবো, চারটে ভাগে ভাগ করে। এই যে বাতাস দিচ্ছে আজ, শীত নামাচ্ছে নাকি? যে আবারও ব্যাটার দিয়ে দেবো। চারটে বাটিতেই ঠিকঠাক হলো। চারটে বাটিতে আমি ব্যাটারটা ভরে নিয়েছি, সমান করে নিচ্ছি। এবার উপরে একটু করে কিশমিশ দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে। সবগুলো আমি কিশমিশ বসিয়ে নিয়েছি বাটিতে। আর এদিকে পানিটাও ফুটে গেছে, বাটিটা বসিয়ে দেবো। চারটে বাটি হবে। এবার ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট জাল করে নেবো। আপনাদের হয়তো টাইমটা একটু কম বেশি লাগতে পারে, জালের উপর নির্ভর করবে। দে, হ্যাঁ ওগুলো দে। পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। কাঠি দিয়ে চেক করে নেব। কাঠি এখন পরিষ্কার বের হচ্ছে। আর ভাপা পিঠাগুলো দেখেন ফুলে কত মোটা হয়ে গেছে, এই দেখতেই দারুণ লাগছে দেখে। পাঁচ মিনিট সময় থাকতে গেলে ভাপা পিঠা বানিয়ে নিতে পারবে। এবার বাটিগুলো উঠিয়ে নিব। এবার আমি একটুখানি ঠান্ডা করে নিচ্ছি, তারপরে বাটি থেকে উঠাবো। এখন কিন্তু অনেক গরম আছে। সুজির ভাপা পিঠাটা আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার বাটি থেকে বের করে নেব। ভাপা পিঠাগুলো দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে, আর এখনো পুরোপুরি ঠান্ডা হয়নি, গরম হয়ে আছে। কত সুন্দর হয়েছে দেখেন। এই যে দেখেন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, আর কত সুন্দর দেখেন জালিদার, আর একেবারে সফট নরম তুলতুলে।
এবার দেখেন পিঠেগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন সব পিঠেগুলাই সুন্দর হয়েছে কিন্তু, আর কত সুন্দর জালিদার হয়েছে দেখেন, আর একেবারে সফট হয়, নরম তুলতুলে। এই যে দেখেন এটা ভেঙে দেখাচ্ছি, আর এই যে দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে, পুরে ঠাসা, একটুও কাঁচা নেই, কত সুন্দর হয়েছে দেখেন। সুজির ভাপা পিঠাটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, শুধুমাত্র যদি হাতে পাঁচ মিনিট সময় থাকে তাহলে পরে এই ভাপা পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই ভাপা পিঠার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। কেমন হয়েছে? মজা?